আসসালামু আলাইকুম। সুপ্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি অষ্টম শ্রেণীর ইতিহাস ও সামাজিক বিজ্ঞান শিখন অভিজ্ঞতা নয়, সুরক্ষিত রাখি প্রকৃতি ও মানুষের বন্ধন, এই শিখন অভিজ্ঞতার তিন নম্বর পর্ব নিয়ে আলোচনা করব। আজ আমরা এখান থেকে শুরু করব। বিভিন্ন প্রকার বায়োম সম্পর্কে অনুসন্ধান ও মডেল তৈরি। এটি করার আগে বায়োম কি সেটি আমাদের জেনে নিতে হবে। আমরা আমাদের পূর্ববর্তী কাজগুলোর মাধ্যমে আমাদের চারপাশের প্রতিবেশ দেখেছি। এসব প্রতিবেশের সঙ্গে আমাদের সম্পর্কের কিছুটা জেনেছি। পৃথিবী জুড়ে রয়েছে এরকম অনেক ধরনের প্রতিবেশ, যেসব স্থানের জলবায়ু, উদ্ভিদ ও প্রাণীও আলাদা রকমের। বাংলায় এসব স্থানকে বলে জীবাঞ্চল, ইংরেজিতে বলে বায়োম। এসব জীবাঞ্চলগুলোর জলবায়ু কেমন, কেমনভাবে উদ্ভিদ ও প্রাণীর বিন্যাস ঘটেছে এবং সেসব স্থানের ভারসাম্য যদি নষ্ট হয়ে যায় বা যেভাবে আছে সেভাবে আর না থাকে, তাহলে আমাদের জীবনে আর কী ধরনের প্রভাব পড়তে পারে সে বিষয়ে তোমাদের জানতে হবে। এসব জানা হলে আমরা প্রকৃতি ধ্বংস না করে প্রকৃতির ব্যবহারের কথা ভাবতে পারব। এসব বিষয়ে অনুসন্ধান করে আমরা বের করব জীবাঞ্চলগুলোর সঙ্গে মানুষ ও প্রকৃতির মিথস্ক্রিয়া। এ কাজটি করার জন্য আমরা প্রথমে পৃথিবীর একটি মানচিত্র দেখব। এরপর আমরা মানচিত্রে প্রদর্শিত স্থানগুলো গ্লোব বা পৃথিবীর মানচিত্রের সাহায্যে খুঁজে বের করে আমাদের বইয়ে দেওয়া ছকগুলো লিখব। এই মানচিত্র দেখতে হবে, মানচিত্র দেখে আমাদের বইয়ে যে ছক আছে এই ছকটি পূরণ করতে হবে। চলো এই ছকটি কীভাবে পূরণ করবে সেটি আমরা আমাদের নোট থেকে দেখে নেব। এই পাশে মানচিত্রে প্রদর্শিত স্থান এবং এই পাশে পৃথিবীর মানচিত্রে অবস্থান। তাহলে আমাদের মানচিত্র দেখে সেই স্থান বের করতে হবে। এক নম্বর হচ্ছে তুন্দ্রা বা বরফাবৃত অঞ্চল। উত্তর আমেরিকা, ইউরোপ এবং এশিয়ার সাইবেরিয়া, আলাস্কা এবং কানাডার প্রায় অর্ধেক অংশ এর অন্তর্গত। তারপর হচ্ছে তৈগা। রাশিয়া, কানাডা, আমেরিকা যুক্তরাষ্ট্র মূলত আলাস্কা অঞ্চল, Sweden, Finland, Norway, Estonia, British যুক্তরাজ্য মূলত স্কটিশ উচ্চভূমি অঞ্চল, আইসল্যান্ড, কাজাখস্তান উত্তরাংশ, মঙ্গোলিয়া উত্তরাংশ, জাপান, হোক্কাইডো দ্বীপ। তারপর ক্রান্তীয় চিরহরিত অঞ্চল, মধ্য ও দক্ষিণ আমেরিকা, পশ্চিম ও মধ্য আফ্রিকা, দক্ষিণ পূর্ব এশিয়া, ইন্দো মালয়েশিয়া অঞ্চল, নিউগিনির দ্বীপসমূহ এবং অস্ট্রেলিয়া। চার নম্বর হচ্ছে মরুভূমি। উত্তর আফ্রিকার সাহারা মরুভূমি, মার্কিন যুক্তরাষ্ট্রের দক্ষিণ পশ্চিমাংশ, মেক্সিকো, অস্ট্রেলিয়া, পশ্চিম এশিয়া। তারপর তৃণভূমি অঞ্চল, পূর্ব আফ্রিকা ও সাহারা দক্ষিণাংশ, দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, অস্ট্রেলিয়া, মাদাগাস্কার দ্বীপ, মধ্য ও উত্তর আমেরিকা, ইউরেশিয়ান স্টেপ, দক্ষিণ আমেরিকার পাম্পাস, উত্তর আমেরিকার প্রেইরি, নিউজিল্যান্ডের ক্যান্টারবেরি। ছয় নম্বর সমুদ্র বায়ম, প্রশান্ত আটলান্টিক, ভারত, আর্কটিক, অ্যান্টার্কটিকা মহাসাগর ও অসংখ্য সাগর উপসাগর অঞ্চল। সুপ্রিয় শিক্ষার্থী, তাহলে আশা করছি এই ছকটি কীভাবে পূরণ করতে হবে তোমরা সেটি বুঝতে পেরেছ। আগামী পর্বে আমরা এখান থেকে শুরু করব। তোমরা এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।